ফারুক, হচ্ছে প্র্যাঙ্কিং সম্পর্কে নিউজ তো হচ্ছে তুমি তো দেখছো, তাই না?
হ্যাঁ, নিউজ আমি দেখলাম, নিউজ আমার চোখে পড়ছে, দেখলাম আর কি।
হ্যাঁ, এখন হচ্ছে কি যে ধরো আমার উপরেও চাপ আসতেছে যে তুমি একাই বলতেছো বা হচ্ছে কি যে তিথিরা বলতেছে, হ্যাঁ, মামুনও অনেক কিছু বলছে, ঠিক আছে? তো তোমার জায়গা থেকে তুমি একটু বলো হচ্ছে আসলে মানে আমাদের টিমের ঝামেলাটা তোমার সাথে কি ছিল, মানে তুমি বের হয়ে গেছো কেন অ্যাকচুয়ালি?
আমি আসলে দায়িত্ব ছাড়ছি, আমি সংক্ষেপে আপু বলি, হ্যাঁ।
হ্যাঁ, মানে তুমি আমাকে বলো যে অ্যাকচুয়ালি আমি যতটুকু জানি।
আমি বাইরে যাবো তো, আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। আমি আসলে ব্যাপারটা এরকম যে আমার তো আসলে আতিক সজীব ভাই একটা দীর্ঘ দায়িত্ব দিয়েছিল এবং আমার 4টা দায়িত্ব একসাথে দিয়েছিল। সে দায়িত্ব আমি দীর্ঘ 4.5 বছর ধরে আমি পালন করেছি এবং সেটা আলহামদুলিল্লাহ আমি সুনামের সাথে পালন করে এসেছি আর কি। কিন্তু ওই একটা কথাই বলবো যে আসলে প্র্যাঙ্কিং তো আসলে একটা পরিবার। তো পরিবারের ভিতরে যখন 8-10টা ছেলে মেয়ে থাকে, এখন সবার যখন সম্পর্কের আস্তে আস্তে একটু অবনতি হয়ে যায়, হ্যাঁ, এটা কিন্তু যে কোনো পরিবারেও ঘটে। তো এখানেও সেটাই হয়েছিল যে একে অন্যের প্রতি আসলে বিদ্বেষমূলক আচরণ, একটু হিংসাত্মক মনোভাব, হ্যাঁ, মানে এটা হওয়ার কারণে দিনে দিনে আসলে সবার প্রতি আক্রোশটা তৈরি হয়। তখন আসলে সবার মাঝখানে বন্ডিংগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে আর কি, ঠিক আছে। আর আমি যেহেতু দায়িত্বে ছিলাম, মাঝে মাঝে এই সম্পর্কের যে নষ্ট হয়ে যাচ্ছে, মাঝে মাঝে দোষগুলো আমার উপরে আসতো।
হুম।
যেহেতু আমি দায়িত্ব আছি, স্বাভাবিকভাবে মনে করেন আমি স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের ঝামেলা হবে সব তো আমার উপরে আসবে, যে এই ঝামেলা হচ্ছে ওই ঝামেলা, সব তো তোমার দোষ, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি কি করছো, ব্যাপারটা এরকম।
আচ্ছা আচ্ছা।
তো দেখলাম যে দায়িত্বও পালন করব, আবার এত কিছুর দায়ভারও আমি নিব, তাই এটা তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা।
এই সব কিছু মিলিয়ে আমি বললাম যে ভাই আসলে আমার পক্ষে এত বড় দায়িত্ব পালন করা সম্ভব না। আমি অ্যাক্টিং করতে এসেছিলাম ইন্ডাস্ট্রিতে, আমি অ্যাক্টিংটাই করি। তখন আমি সুন্দর একটা বড় একটা অ্যাপ্লিকেশন আমি আতিক সজীব ভাইকে দিয়ে আমি ভাইয়ের কাছ থেকে দায়িত্ব ছেড়ে দিয়েছি। এখন শুধুমাত্র অ্যাজ এ ফ্রিল্যান্সার আর্টিস্ট হিসেবে আমি সব জায়গায় কাজ করি। যখন যেখান থেকে আমাকে ফোন দেয় ভালো চরিত্রের জন্য, আমি সেখানে গিয়ে কাজ করি, কোনো বাধ্যবাধকতা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা কথা তোমাকে জিজ্ঞেস করি, সাথী সজীবের প্রেমটা তো প্রকাশ্যেই চলে আসছে, ঠিক আছে?
জি জি
এটা নিয়ে হচ্ছে শুধু আমি না, অনেকেই কথা বলছে। তো তুই আসলে তুই তো শুটে অনেক বেশি টাইম দিছিস, তুই আসলে শুটে কি এমন দেখছিস বা তোর কাছে কি কোনো কিছু মনে হয়েছে বা দৃষ্টিকটু কোনো কিছু মনে হয়েছে কিনা যদি?
আপু, বিষয় হচ্ছে দেখেন আসলে কারো প্রেম ভালোবাসা আসলে সেটা তো আসলে ওই দূর থেকে তো আমি বুঝতে পারবো না। তবে হ্যাঁ, যে ওই যেটা বলছিলাম যে এই পরিবারের ভিতরে 5-7 জন ব্যক্তি যদি থাকে, যখন কোনো ব্যক্তির সাথে বন্ডিং খুব যদি ভালো হয়, হ্যাঁ, তখন সে তার সাথে আলাদাভাবে সে কথা বলতেই পারে। কারণ আলাদাভাবে কথা যদি ভাই দাঁড়িয়ে কথা বলে, আমি তো দূর থেকে শুনতে পারবো না।
হুম।
তবে এই কথা বলার জিনিসগুলো আসলে যখন ওই ভাই যখন কথা বলে, হ্যাঁ, আপনি যা কথা বলেন তার সাথে যখন আলাদা দাঁড়িয়ে কথা বলে, তখন বাকি ছেলে মেয়েগুলা এই বিষয়গুলোকে দৃষ্টিগতভাবে নিত আর কি, যে ভাই কেন শুধু শুধু একটা ব্যক্তিকে কেন প্রায়োরিটি দিচ্ছে, কেন আমাদেরকে বেশি প্রায়োরিটি দিচ্ছে না, গল্পের ক্ষেত্রে হোক কাজের ক্ষেত্রে হোক। হ্যাঁ, তখন আমি নিজেও এটা ক্যাবিনেট মিটিংয়ে ভাইকে বলছিলাম, আমাদের 3 মাস পর পর ক্যাবিনেট মিটিং হয়, যে বললাম যে ভাই আসলে এই জিনিসগুলো একটু দৃষ্টিকটু হচ্ছে, হ্যাঁ, তো হচ্ছে
হুম। মানে সাথীকে একটু বেশি প্রায়োরিটি দেয় ভালো গল্পের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, এগুলোই আর কি।
হ্যাঁ, এটা কিন্তু মানে অভ্যন্তরীণ বিষয় আর কি আপু, বুঝছেন, এটা অভ্যন্তরীণ বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমরা শুধু আমি একা নয়, সেখানে যারা আরো আর্টিস্ট যারা ছিল, যারা ছেলে মেয়ে কাজ করে, তবে সবাই প্রেজেন্টেশন করে যে ভাই আসলে গল্প তো সবার জন্যই প্রাধান্য, সবাইকেই তো আসলে ভালো গল্প দেওয়া উচিত। আপনি যদি একজনকে, হ্যাঁ, যদি আপনি একজনকেই যদি ভালো গল্প দেন বা কাজের ক্ষেত্রে বেশি প্রায়োরিটি দেন, সেটা তবে আমাদের জন্য খুবই দুঃখজনক।
হ্যাঁ, অবশ্যই একটা টিমে সবাইকে সমান চোখে দেখা উচিত।
এই জিনিসগুলো সে ক্যাবিনেট মিটিংয়ে বলতাম, আমি বলতাম আর কি। এখন প্রেমের বিষয় আপু তো আমি তো বলতে পারবো না, কিন্তু ওই আলাদাভাবে কথা বলতে বিধায় এটা ছেলে মেয়েদের ভিতরে একটু বিভেদ তৈরি হয়েছিল। তারাও বিষয়গুলো ভাইকে বললো যে আসলে এটা খুব দৃষ্টিকটু। এটা স্বাভাবিক, আমার কাছে দৃষ্টিকটু হতে পারে, কারণ একজন ওনার হিসেবে তো আসলে সবার সাথেই সম্পর্ক হওয়া উচিত এবং সবার সাথে বন্ডিংটা সমান থাকা উচিত।
হুম
যেটা বাবা মায়ের ক্ষেত্রে হয়, যে বাবা মায়ের ক্ষেত্রে সব সন্তানের ক্ষেত্রে সমান অধিকার। আপনি একটা ছেলেকে যদি আপনি 10 বিঘে জমি লিখে দেন আর বাকি ছেলে মেয়েগুলোকে যদি 1 বিঘে দেন, তাহলে তো সেই জিনিসটা সমান হলো না আর কি। এই হচ্ছে বিষয়, এটা অভ্যন্তরীণ বিষয়, যাই হোক। তো এটা ভাইকে বলেছি, ভাই যখন বলি তখন ভাই বলে ঠিক আছে আমি বিষয়টা দেখতেছি, এই আর কি।
হুম হুম। না সেটাই, মানে আসলে একটা জিনিস চলতে থাকলে সেটা সবার সামনে একটা সময় না একটা সময় আসবেই, মানে এটা আসলে।
একটু দৃষ্টিকটু হয় আর কি। আপনি যদি স্বাভাবিকভাবে একটা মানুষের সাথে যদি বারংবার যদি ওভাবে কথা বলেন বা তাকে প্রায়োরিটি দেন, স্বাভাবিকভাবে একটু দৃষ্টিকটু হবে আমার, এই আর কি।
হ্যাঁ, বুঝতে পারছি। তো সেটাই না, এখনো দেখি যে ওই যে ইয়াতে মানে ফেসবুকেও কিন্তু সাথীকে নিয়েই বেশি প্রমোশন করে, ঠিক আছে? মানে এটা আসলে শুধু আমি না, দর্শকরাও কিন্তু বলতেছে যে
যাক, আমি তো আসলে আমি আজকে প্রায় 6 মাস হলো আমি দায়িত্ব প্রায় ছেড়ে দিয়েছি। তো আমি আসলে এইগুলো বিষয়, আমি এই সমস্ত ঝামেলার কারণেই আমি দায়িত্বগুলো ছাড়ছি যে আমি এত ঝামেলায় থাকতে চাই না, আমি অ্যাক্টিং করতে এসেছি। আমি সজীব ভাইকে বলে এসেছি, ভাই আমি কোনো কিছু না করলেও অযথা আমার উপর দোষগুলো কেন আসে, তাহলে আমি কেন এত বড় দায়িত্ব পালন করবো, আমি ছেড়ে দিই, আমার দরকার নেই। আমি ঝামেলা টামেলা মুক্ত হয়ে এখন আমি শুধুমাত্র অ্যাক্টিং করি, আমার যে যেখান থেকে ডাকে সেখানে গিয়ে আমি সুন্দর করে অ্যাক্টিং করে চলে আসি, এই আর কি। আমি এত আগে পাছে আমি আর নাই আর কি, বুঝছেন? এই হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
জি জি,
ঠিক আছে, আমাদের যা বুঝার আমরা বুঝতে পেরেছি। তো ঠিক আছে, আমি যদি প্রয়োজন হয় তো পরে ফোন দেবো।
ঠিক আছে আপু।
আর thanks. আসলে মানে মানে আসলে সত্যি কথাটা উঠে আসাটা উচিত, এটাই আমার কাছে মনে হয়।